আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে আমরা একাদশ অধ্যায়ের টাইপ থ্রি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, এখানে তোমাদের জন্য বিগত বছরে বোর্ডে আসা অথবা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম কতগুলো এমসিকিউ নিয়ে তোমাদের জন্য থ্রি স্টার, টু স্টার এবং ওয়ান স্টার কনসেপ্টে সাজানো হয়েছে। এখন থ্রি স্টার মানে অনেক বেশি ইম্পর্টেন্ট, টু স্টার আর একটু কম ইম্পর্টেন্ট, আর ওয়ান স্টার যেগুলো এগুলো হচ্ছে তুমি রিস্ক অ্যাভয়েড করার জন্য পড়তে পারো। কিন্তু থ্রি স্টারের মানে কিন্তু এইটা না যে এই প্রশ্নটা হুবহু তোমার প্রশ্নে পরীক্ষায় কমন আসবে। সেক্ষেত্রে আমি তোমাকে যেভাবে সমাধানটা করায় দিব ওইভাবে করে যদি তুমি পুরো সিলেবাসটা কভার করতে পারো, I hope তোমরা এমসিকিউতে একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন মানে সম্পন্ন করতে পারবা। তাহলে চলো আজকে আমরা পড়াশোনা শুরু করে দিই। এখানে কি বলছে দেখো তো, প্রথম প্রশ্নটা আমাদের, একটি আদর্শ ফুলে কয়টি অংশ থাকে? এখন একটা আদর্শ ফুল হওয়ার জন্য আমরা জানি পাঁচটা অংশ থাকা লাগবে। একটা আদর্শ ফুল হওয়ার জন্য পাঁচটা অংশ থাকা লাগবে। ওই পাঁচটা অংশ কি কি চলো আমরা এখন একটা চিত্র এঁকে দেখি। সবার প্রথমে কি থাকবে? একটা গর্ভমুণ্ড, গর্ভদণ্ড। দেখো সহজ কিন্তু, মুন্ড বলতে আমরা কি বুঝি? মাথাটা বুঝি না? তাহলে এই যে মাথার মতো যে অংশটা এটা হলো কি গর্ভমুণ্ড। এরপরে দণ্ডের মতো যে অংশটা ওইটা হচ্ছে গর্ভদণ্ড। আর এখানে কি হয়েছে তোমার গর্ভাশয়, গর্ভাশয়ের ভিতরে আমাদের ডিম্বাণু উৎপন্ন হবে। এরপরে এখান থেকে মনে করো পুংকেশর তৈরি হলো, এটা হচ্ছে পুংদণ্ড, কারণ এটা দণ্ডের মতো একটা অংশ। এখানে হচ্ছে পরাগধানী, পরাগধানী ভিতরে পরাগরেণু উৎপন্ন হবে। এখানে অনেকগুলা পুংকেশর থাকতে পারে। তারপরে এই পাশেও দাও পুংদণ্ড, পরাগধানী, তারপরে পুংদণ্ড, এর উপরে থাকবে পরাগধানী, পরাগধানীর ভিতরে কি তৈরি হবে? পরাগরেণু উৎপন্ন হবে। এখন এতটুকু দেওয়ার পরে আমরা পাপড়ি দিব। দেখো দুইটা স্তবক আমরা আঁকছি। প্রথমে মাঝখানেরটা হচ্ছে স্ত্রী স্তবক, এক নাম্বার পুং স্তবক বা পুংকেশর, দুইটা স্তবক। এরপরে দেখো আমি দিচ্ছি পাপড়ি, পাপড়িটাও কিন্তু ফুলের একটা স্তবক। তাহলে এটা আমাদের কি হইলো? পাপড়ি গেল তিন নাম্বার স্তবক। এরপরে এখানে হচ্ছে আমাদের বৃত্তাংশ থাকে, বৃত্তাংশগুলা হচ্ছে বৃত্তাংশ বা বৃতি, এটা হচ্ছে তোমার চার নাম্বার স্তবক। আর এখানে হচ্ছে পুষ্পাক্ষ, পুষ্পাক্ষ হচ্ছে আরেকটা স্তবক। তাহলে এই সবগুলা স্তবক আমরা কয়টা স্তবক দেখতে পাইতেছি দেখো তো, এই যে এক, একটা হচ্ছে পাপড়ি, দুই হচ্ছে তোমার স্ত্রী স্তবক, তিন হচ্ছে পুং স্তবক, তারপরে হচ্ছে বৃত্তাংশ বা বৃতি, তারপরে হচ্ছে তোমার পুষ্পাক্ষ। দেখতে পাইলাম আমরা পাঁচটা স্তবক। এই পাঁচটা স্তবক যদি কোনো একটা ফুলে থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? আদর্শ ফুল বলবো। তাহলে এই যে পাঁচটা স্তবক আমরা দেখতে পাইতেছি, এই পাঁচটা স্তবক যদি থাকে সেক্ষেত্রে আমরা একটা ফুলকে আদর্শ ফুল বলবো। তাহলে দেখো তো এই জায়গায় এখানে আমাদের আদর্শ ফুল হওয়ার জন্য কয়টা স্তবক লাগতেছে? পাঁচটা স্তবক লাগতেছে। আর দুইটা, এটা হচ্ছে আমাদের অত্যাবশ্যকীয় স্তবক হচ্ছে দুইটা। অত্যাবশ্যকীয় যদি বলতো, অত্যাবশ্যকীয় স্তবক যদি বলতো সেক্ষেত্রে আমরা হচ্ছে দুইটাকে বলতাম। দুইটা স্তবক হচ্ছে ফুলের অত্যাবশ্যকীয় স্তবক। এখন এই যে ফুলের অত্যাবশ্যকীয় অঙ্গাণু কয়টি, সাথে সাথেই চলে আসছে, দুইটি হচ্ছে অত্যাবশ্যকীয়। এখন অত্যাবশ্যক বলতে আমরা কি বুঝি? অত্যাবশ্যক বলতে হচ্ছে মাস্ট, যেটা প্রয়োজন, মানে অবশ্যই লাগবে। তাহলে এই দুইটা স্তবক কোন দুইটা স্তবক বলতো? পুং স্তবক আর স্ত্রী স্তবক, বা পুংকেশর আমরা বলতে পারি, পুংকেশর আর স্ত্রী স্তবক যেটা, এই দুইটা স্তবক হচ্ছে তোমার অত্যাবশ্যকীয়। এখন ওদেরকে আমরা কেন অত্যাবশ্যকীয় বলবো? কারণ প্রজননের জন্য এই দুইটা স্তবক আমাদের অবশ্যই লাগবে। এই দুইটা স্তবক যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু একটা উদ্ভিদ প্রজনন সম্পন্ন করতে পারবে না বা পরাগায়ন সম্পন্ন হবে না। পুংকেশরের ভিতরে পরাগরেণু উৎপন্ন হবে যেটা হচ্ছে পুং গ্যামেট, আর স্ত্রী স্তবকের ভিতরে ডিম্বাণু উৎপন্ন হবে যেটা হচ্ছে স্ত্রী গ্যামেট। তাহলে পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট এই দুইটার মিলনের মাধ্যমে আমাদের নিষেক প্রক্রিয়া সম্পন্ন হবে, একটা উদ্ভিদ তার পরাগায়ন সম্পন্ন করতে পারবে। তাহলে দেখো একটা উদ্ভিদ যখন পরাগায়ন সম্পন্ন করলো, এরপরে নিষেক প্রক্রিয়ার মাধ্যমে ফল তৈরি হবে, ফলের ভিতরে বীজ তৈরি হবে, ওই বীজ থেকে কিন্তু আমরা বীজ মাটিতে বপন করেই তো পরিচর্যার মাধ্যমে পূর্ণাঙ্গ একটা উদ্ভিদ পাই। তাহলে একটা উদ্ভিদ তার বংশবৃদ্ধি করার জন্য অত্যাবশ্যকীয় স্তবক কোন দুইটা হইলো? এই পুংকেশর আর স্ত্রীকেশর যেটা বা স্ত্রী স্তবক। তাহলে এই দুইটাকে আমরা কি বলবো? অত্যাবশ্যকীয় স্তবক। এরপরে প্রজননে সরাসরি অংশ নেয় ফুলের কোনটি, কোন দুইটি, মানে কোন স্তবকগুলা? এটা হচ্ছে এই যে এই দুইটাই অত্যাবশ্যকীয় যেগুলো আমি যে বললাম, ওরা ওদের মাধ্যমে কি হইলো? পরাগায়ন সম্পন্ন হইলো। তাহলে আমরা এই দুইটাকে কি বলবো? ফুলের প্রজননের জন্য সরাসরি অংশগ্রহণ করতেছে। প্রজননে সরাসরি অংশগ্রহণ করতেছে হচ্ছে তোমার এই দুইটা স্তবক, পুংকেশর আর স্ত্রীকেশর, পুংকেশর আর স্ত্রীকেশর। এরপরে চলো পরের প্রশ্নটা আমাদের কি বলছে, থ্যালামাসের আকার কেমন? ঠিক আছে, থ্যালামাসের আকার আমাদেরকে জিজ্ঞেস করছে, কিন্তু থ্যালামাস জিনিসটা কি? এখানে হচ্ছে আমরা একটু আগে যে চিত্র আঁকলাম পুষ্পাক্ষ, যেটাকে আমি বলছি, দেখো পাঁচ নাম্বার দিয়ে আমি এখানে কি আঁকছি, পুষ্পাক্ষ আঁকছি না? এই পুষ্পাক্ষটাকেই ইংরেজিতে বলবো হচ্ছে আমরা থ্যালামাস। এই যে থ্যালামাসটা, এটা কি রকম আকৃতি তাকাও তো, তাকাইলেই তো বোঝা যেতেছে এটা গোলাকার। তাহলে পুষ্পাক্ষ বা থ্যালামাস এটা হচ্ছে আমাদের গোলাকার। এখানে থ্যালামাস বলে দিলে হচ্ছে ঘাবড়ায় যাওয়ার কিছু নাই, পুষ্পাক্ষ যে কথা তোমার থ্যালামাসও হচ্ছে একই কথা। তাহলে থ্যালামাসের আকার কেমন আমরা দেখলাম মাত্র যে থ্যালামাস হচ্ছে আমাদের থ্যালামাস হচ্ছে আমাদের গোলাকার। এরপরে দেখো সবুজ বৃতি কোন কাজে অংশ নেয়? সবুজ বৃতি আমাদের খাদ্য তৈরিতে বা খাদ্য তৈরিতে সাহায্য করে। কি জন্য? দেখো যে কোনো সবুজ অংশ উদ্ভিদের পরাগায়নে সাহায্য, সরি পরাগায়ন না, খাদ্য তৈরিতে সাহায্য করে। কি জন্য আমি তোমাকে বলি, ক্লোরোফিল যে উপস্থিত থাকতেছে, ক্লোরোফিলের সাহায্যে খাদ্য তৈরি করতে পারে সবুজ উদ্ভিদ। আমরা জানি সবুজ উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। তাহলে ফুল যখন ছোট থাকে সেক্ষেত্রে যখন বৃতিটা সবুজ বর্ণের হয় তখন ওরা কি করে, খাদ্য তৈরিতেও কিন্তু সাহায্য করে। সবুজ বৃতি খাদ্য তৈরিতে সাহায্য করে। এখন দেখো খাদ্য প্রস্তুতে সাহায্য করতেছে হচ্ছে সবুজ বৃতি। পানি পরিবহন, খাদ্য পরিবহন এগুলোর জন্য আমাদের জটিল টিস্যু আছে, জটিল টিস্যু বা পরিবহন টিস্যু আছে। খাদ্য পরিবহনে কাজ করে হচ্ছে ফ্লোয়েম যে টিস্যুটা, ফ্লোয়েম। আর এখানে পানি পরিবহনে কাজ করে হচ্ছে জাইলেম। জাইলেম আর ফ্লোয়েম হচ্ছে আমাদের দুই ধরনের পরিবহন টিস্যু। তাহলে এই জাইলেম আর ফ্লোয়েম পরিবহনের কাজ করবে, কিন্তু খাদ্য প্রস্তুত করার জন্য আমরা জানি সবুজ অংশগুলো কাজ করে। তাহলে সবুজ বৃতি খাদ্য প্রস্তুত করার কাজ করবে। এরপরে কি বলছে দেখো তো, ধুতুরা ফুলের তৃতীয় স্তবক কোনটি? এখন যে কোনো ফুলই তোমাকে বলুক তৃতীয় স্তবক হবে হচ্ছে আমাদের পুংস্তবক, যেটা এখানে আমাদের বইয়ে হুবহু লিখে দেওয়া আছে এই লাইনটা। চলো আমরা একটু দেখি। পুংস্তবকে যাও তো, এই যে একটা, এটা কিন্তু ধুতুরা ফুল, বইয়ের যে এই ফুলের চিত্রটা এঁকে দেওয়া আছে এটা কিন্তু একটা ধুতুরা ফুল। তাহলে এই যে ধুতুরা ফুলের চিত্রটা, এই চিত্রটার নিচেই দেখো পুংস্তবকের কথাটা লিখে দেওয়া আছে, যেটা হচ্ছে অ্যান অ্যান্ড্রোসিয়াম লেখা, মানে এটার ইংলিশ টার্মটা হচ্ছে অ্যান্ড্রোসিয়াম, যেটা হচ্ছে তোমাকে মনে রাখতে হবে। কি জন্য আমাদের একটু আগে যে এমসিকিউটা আমরা দেখলাম ওখানে কি লেখা ছিল, সব ইংলিশ টার্মটা লিখে দেওয়া ছিল। এখন পুংস্তবক বললে তুমি সহজে বুঝে যাইতে পারতা, কিন্তু এখানে হচ্ছে যেহেতু ঘুরায় দিছে বা ইংলিশ টার্মটা দিছে, তাহলে এটা মনে রাখার চেষ্টা করো, অ্যান্ড্রোসিয়াম। এখন এটি ফুলের তৃতীয় স্তবক, দেখছো তৃতীয় স্তবক কিন্তু বলে দিছে, তাহলে যে কোনো ফুল হোক ওইটা তৃতীয় স্তবক কি হবে আমাদের এই পুং পুংস্তবকটা, এটি অত্যাবশ্যকীয় স্তবক। ওই যে আমরা অত্যাবশ্যকীয় স্তবক দুইটা পড়ছি, তার ভিতরে পুংস্তবক আমি বলছিলাম না, পুংকেশর আর স্ত্রীকেশর। তাহলে পুংকেশর হচ্ছে অত্যাবশ্যকীয় একটা স্তবক। এখানে দেখো পুংকেশর আবার হচ্ছে তোমার দুইটা অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে পরাগথলি আর একটা হচ্ছে পরাগদণ্ড। আমরা যখন আঁকছিলাম তখনই কিন্তু দেখছিলাম দণ্ডের মতো একটা অংশ, তার মাথায় হচ্ছে তোমার পরাগধানীটা। তাহলে অ্যান্ড্রোসিয়াম যেটা, এটা হচ্ছে তৃতীয় স্তবক, পুংকেশর যেটাকে আমরা বলবো। তাহলে এখানে কি বলছে দেখো তো, প্রশ্নটা আমাদের কি ছিল, ধুতুরা ফুলের তৃতীয় স্তবক কোনটা? এই যে অ্যান্ড্রোসিয়াম যেটা, সেটা হচ্ছে আমাদের তৃতীয় স্তবক। এটা হচ্ছে বাংলায় যদি লিখে দিত তাহলে এটাকে আমরা কি বলতাম, পুংস্তবক বলতাম। থ্যালামাস মানে হচ্ছে তোমার পুষ্পাক্ষ, ক্যালিক্স হচ্ছে বৃতি, আর গাইনোসিয়াম হচ্ছে আমাদের স্ত্রী স্তবক যেটা। এই স্তবকগুলাই মানে আমরা যে পাঁচটা স্তবকের নাম বলছি ওই স্তবকগুলাই এখানে শুধু কি করছে, ইংলিশ টার্মটা লিখে দিছে। এরপরে কি বলছে দেখো তো আঠারো নাম্বারটায় আমাদের যে অ্যান্ড্রোসিয়ামের অংশ নয় কোনটি। অ্যান্ড্রোসিয়াম কি ছিল আমাদের, পুংকেশর ছিল। এখন পুংকেশরের অংশ নয়, দেখো তো এই জায়গায় আমরা একটু আগে দেখছিলাম পুংকেশরের অংশগুলো কি কি ছিল, এখানের ভিতরে আমরা কি কি দেখতে পাই দেখো তো। এই যে দেখো স্টেমেন যেটা, এটা হচ্ছে পুংকেশরকেই বলতেছি, তারপরে filament, anther, pollen tube, male gamete, এই সব কিছু সবগুলো কি হয়েছে পুংস্তবকের ভিতরে আমরা দেখতে পাইতেছি। কিন্তু ওখানে আরেকটা নাম লিখে দেওয়া ছিল যেখানে আমাদের অপশনটাতে দেখো তো স্টিগমা লিখে দেওয়া ছিল না, স্টিগমা হচ্ছে আমাদের গর্ভমুণ্ড। তাহলে গর্ভমুণ্ড হচ্ছে স্ত্রী স্তবকের একটা অংশ, গর্ভমুণ্ড স্ত্রী স্তবকের একটা অংশ, যেখানে হচ্ছে এই যে তোমার স্টিগমা, এই যে ওভারি, স্টাইল, এই সবগুলা হচ্ছে কি আমাদের স্ত্রী স্তবকের অংশ। তাহলে পুংকেশরের অংশ জিজ্ঞেস করছে যেহেতু, তাহলে আমরা এই জায়গায় কি লিখতে পারি দেখো তো, কোনটা দেখাতে পারি, অ্যান্ড্রোসিয়ামের অংশ নয়। তাহলে এই যে অ্যান্থার, পোলেন টিউব, এই সবগুলা কি ছিল, সবগুলা ছিল হচ্ছে আমাদের এই পুংস্তবকের অংশ, সরি এই জায়গাটা। কিন্তু স্টিগমা যেটা, এটা হচ্ছে গর্ভমুণ্ড, যেটা হচ্ছে তোমার স্ত্রী স্তবকের অংশ। তাহলে গর্ভমুণ্ড যেটা, এটা হচ্ছে তোমার অ্যান্ড্রোসিয়ামের অংশ না, তাহলে সঠিক উত্তর হবে হচ্ছে স্টিগমা। তারপরে কি বলছে, পরাগধানী আর পুংদণ্ডের সংযোগকারী অংশকে কি বলে? দেখো তো আমি একটা চিত্র যদি আঁকি, এটা হচ্ছে পরাগদণ্ড, তাই না? পরাগদণ্ডের উপরে কি থাকবে, পরাগধানী থাকবে, এরকম থলির মতো একটা অংশ যেখানে হচ্ছে তোমার পরাগরেণু উৎপন্ন হবে। তাহলে এই যে দণ্ড আর যে পরাগধানীটা, এই যে পরাগধানী আর পুংদণ্ড, এটা কোন জায়গায় সংযুক্ত হয়েছে বলতো? এই জায়গাটায় না, এই জায়গায় দুইটা জায়গা হচ্ছে তোমার সংযুক্ত হয়ে আছে। এই জায়গাটা সংযোগ যেহেতু বা যোগ হয়েছে, ওই জায়গাটাকে আমরা কি বলবো, যোজনী বলবো। তাহলে এই সংযোগের জায়গাটাকে আমরা কি বলবো, যোজনী। যেহেতু এই জায়গায় হচ্ছে যোজন ঘটছে, যোজন মানে কি যোগ বুঝাই না আমরা, তাহলে পরাগধানী আর পুংদণ্ডের সংযোগকারী অংশকে আমরা কি বলবো? যোজনী বলবো। পোলেন টিউব হচ্ছে নালিকা কোষ, যেটা হচ্ছে আমরা কই দেখছিলাম? অ্যান্ড্রোসিয়ামের অংশে দেখছিলাম। পরাগরেণু এটা হচ্ছে তোমার এখানে ভিতরে উৎপন্ন হবে, কিন্তু ওই যে সংযোগ স্থান স্থানটাকে কিন্তু আমরা পরাগরেণু বলবো না। আর পরাগথলি যেটা, পরাগথলি হচ্ছে ওই যে যেই উপরের যে থলিটা আমি আঁকলাম, যে থলি ভিতরে পরাগরেণু উৎপন্ন হয়। এরপরের প্রশ্নটাই যাই চলো। দেখো তো তারপরের প্রশ্নটা কি বলছে যে কোন ফুলে একগুচ্ছ বিশিষ্ট পরাগদণ্ড থাকে। এখন পরাগদণ্ড কোনটা? ওই যে আমরা দেখছিলাম অত্যাবশ্যকীয় স্তবকের ভিতর স্ত্রী স্তবকের পাশে যেগুলো ছিল সেগুলোকে আমরা কি বলতেছি? পরাগদণ্ড। এখন পরাগদণ্ড আমরা এক এক ফুলে এক এক রকম দেখতে পাই, কতগুলোতে একগুচ্ছ, দ্বিগুচ্ছ, বহুগুচ্ছ, এরকম আবার দললগ্ন, এরকম অনেক অনেক ধরনের হচ্ছে বিভিন্ন ফুলে আমরা বিভিন্ন ধরনের পরাগদণ্ড দেখতে পাই। তাহলে এই জায়গা থেকে কিন্তু একটা না একটা এমসিকিউ আসে প্রতিবার। তাহলে চলো আমরা এই সবগুলো একসাথে যদি দেখে নিই। একগুচ্ছ পরাগধানী, দেখো একগুচ্ছ বলতে সবগুলো কি করবে? একটা গুচ্ছে থাকবে। আমরা জবা ফুলের ক্ষেত্রে এরকম দেখি না, এরকম একটা লম্বা নালীর উপরে কি হয় তোমার সবগুলা পরাগদণ্ড হচ্ছে এভাবে সংযুক্ত থাকে, এরপরে নিচে যায় হচ্ছে আমাদের পাপড়িটা থাকে, তাই না? জবা ফুলের ক্ষেত্রে আমরা এরকম দেখি। তাহলে দেখো সবগুলো একটা গুচ্ছে আছে না, তাহলে জবা ফুলেরটাকে আমরা কি বলতে পারবো? এক গুচ্ছ পরাগধানী বলতে পারবো। এরপরে মটর ফুলে আমরা কি দেখি? দ্বিগুচ্ছ। তোমাদের বইয়ে কিন্তু এই সবগুলো হচ্ছে চিত্র এঁকে দেওয়া আছে, মানে কিরকম দ্বিগুচ্ছ হচ্ছে ওর দুইটা শাখা থাকে, দুইটা শাখায় মানে দুইটা গুচ্ছ থাকে। তাহলে মটর ফুলে আমরা কি দেখবো? দ্বিগুচ্ছ দেখবো। বহুগুচ্ছ আমরা কোথায় দেখবো? মানে অনেকগুলা গুচ্ছ একসাথে থাকে, সেক্ষেত্রে আমরা শিমুল ফুলের ক্ষেত্রে এটা দেখতে পাইতেছি। আবার দললগ্ন মানে হচ্ছে দল বলতে আমরা পাপড়িটাকে বুঝি, মানে একটা পাপড়িকে আমরা দল বলি। তারপরে দললগ্ন মানে দলের সাথে সংযুক্ত, তখন কি হবে? ধুতুরা ফুল। ধুতুরা ফুল কিন্তু আমরা একটু আগে এই যে এই পর্বটা শুরুতে কিন্তু আঁকছিলাম, তাই না? তাহলে একগুচ্ছ হচ্ছে জবা, মটর হচ্ছে দ্বিগুচ্ছ, এই জায়গাটা তোমার মনে রাখা লাগবে। তাহলে চলো আমরা যদি এখানে দেখি কি জিজ্ঞেস করছিল, কোন ফুলে একগুচ্ছ বিশিষ্ট পরাগদণ্ড থাকে। তাহলে একগুচ্ছ কোনটা? একটু আগে আমরা দেখলাম একগুচ্ছ হচ্ছে জবার ক্ষেত্রে ছিল, তাই না? শিমুলে ছিল আহ বহুগুচ্ছ, শিমুলে কি ছিল আমাদের? বহুগুচ্ছ ছিল, তারপরে দ্বিগুচ্ছ ছিল মটরে। এই অপশনগুলোই হচ্ছে এখানে লিখছে, তাই না? দেখো জবা, শিমুল, মটর, তাহলে সবগুলোটাই তো আমরা জানি। তাহলে এখানে কি হবে? জবারটা। এখন জবার পাশাপাশি এই যে অপশনগুলো আছে না, তুমি ওদেরটাও পড়ে ফেলবা সাথে, কারণ এই বছর মনে করো জবা ফুলেরটা দিছে, মানে তাহলে এই বছর মনে করো এই প্রশ্নটা আসলো, পরের বছর তো এই প্রশ্নটা নাও আসতে পারে, অন্য অপশনগুলো থেকে আসতে পারে। তাহলে তুমি তুমি যাতে মানে মনে রাখতে পারো যে একগুচ্ছ এই বছর আসছে, দ্বিগুচ্ছ, বহুগুচ্ছ, সবগুলো যদি তুমি মনে রেখে দাও তাহলে হচ্ছে এই জায়গা থেকে একটা এমসিকিউ কমন পড়ার চান্স আছে, মানে এই জায়গাটা অনেক ইম্পর্টেন্ট। এবার কি বলছে দেখো তো একুশ নম্বরে, নিচে কোন ফুলে দ্বিগুচ্ছ পুংস্তবক থাকে। দ্বিগুচ্ছ একটু আগে আমরা কি পড়ছিলাম? জবা হচ্ছে একগুচ্ছ ছিল, মটর ছিল দ্বিগুচ্ছ, তাই না? জবা হচ্ছে একগুচ্ছ, মটর হচ্ছে আমাদের দ্বিগুচ্ছ, তারপরে শিমুল ছিল বহুগুচ্ছ, আর ধুতুরা ছিল হচ্ছে দললগ্ন। তাহলে এই সবগুলাই হচ্ছে আমরা পড়ে ফেলছি একটু আগেই। তাহলে দ্বিগুচ্ছর ক্ষেত্রে কোনটা হবে আমাদের? মটর হচ্ছে দ্বিগুচ্ছ। এরপরের প্রশ্নটায় চলো যাই, কি বলছে দেখো তো, ডায়াডেলফাস কোনটি? এখন ডায়াডেলফাস একটু আগে আমরা পড়ছি একগুচ্ছ, দ্বিগুচ্ছ, বহুগুচ্ছ। এখন ডায়াডেলফাস এটা কোত্থেকে আসছে? ডায়াডেলফাস মানেই হচ্ছে তোমার দ্বিগুচ্ছ। তাহলে ইংরেজিতে দিয়ে দিলে হচ্ছে এই জায়গায় আবার ভয় পেয়ে যায় না, এই যে দ্বিগুচ্ছর কথাটাই বলছে, মানে ডায়াডেলফাস মানে হচ্ছে দ্বিগুচ্ছ। তাহলে একটু আগে আমরা দ্বিগুচ্ছ কোনটাকে পড়ছিলাম? মটর পড়ছিলাম না? এই যে এই প্রশ্নটাই একটু আগে যে প্রশ্নটা সমাধান করছি এটাই সেম, শুধু এই জায়গায় হচ্ছে ইংলিশ টার্মটা দিয়ে দিছে। তাহলে দ্বিগুচ্ছ হচ্ছে আমাদের মটর। জবার ক্ষেত্রে আমরা কি দেখছিলাম? একগুচ্ছ দেখছিলাম, একগুচ্ছ। ধুতুরা হচ্ছে আমাদের দললগ্ন। এরপরে শিমুল যেটা আছে এখানে, শিমুল আমাদের কি ধরনের? শিমুল হচ্ছে বহুগুচ্ছ। তাহলে সবগুলোই আমরা একটু আগে পড়ছি, এই কথাগুলোই হচ্ছে তোমার এখানে ইংলিশ টার্মটা দিছে। এখন ইংলিশ টার্ম দেখে আবার ভয় পেয়ে যাও না, সবগুলোর ইংলিশ টার্ম হচ্ছে মনে রাখার চেষ্টা করবা, কারণ আমরা দেখলাম কি ইংলিশ টার্ম দিয়েও কিন্তু বারবার প্রশ্ন আসতেছে। তারপরে কি জিজ্ঞেস করছে, কোনটির পরাগদণ্ড বহুগুচ্ছ? একটু আগে আমরা বহুগুচ্ছ কোনটাকে বলছি? শিমুল বহুগুচ্ছ, তাই না? একটু আগে আমরা কিন্তু নোটসের সবগুলো একসাথে পড়ছিলাম, নোটে কিন্তু আমরা সবগুলো একসাথে পড়ছিলাম। কিরকম ছিল দেখো তো, বহুগুচ্ছ ছিল শিমুল, একগুচ্ছ জবা, দ্বিগুচ্ছ মটর, আর দললগ্ন ছিল কি ধুতুরা। তাহলে এই জায়গায় আমাদের কি জিজ্ঞেস করছে, কোনটির পরাগদণ্ড হচ্ছে বহুগুচ্ছ। তাহলে আমরা বুঝতে পারতেছি বহুগুচ্ছ হচ্ছে আমাদের শিমুল, তারপরে জবা হচ্ছে একগুচ্ছ, মটর হচ্ছে দ্বিগুচ্ছ, ধুতুরা হচ্ছে দললগ্ন। দেখো এই প্রশ্নগুলা কতবার ঘুরে ফিরে আসতেছে, তাই না? তাহলে অবশ্যই তোমাকে এই জায়গাটা মনে রাখতে হবে। এখানে পরাগদণ্ড বহুগুচ্ছ হচ্ছে শিমুলের। এরপরে দেখো কি বলছে, চিত্রের পরাগধানীগুলো কোন ধরনের? তুমি দেখেই বুঝতে পারতেছো দুইটা গুচ্ছ আছে, তাই না? এই দেখো একটা গুচ্ছ, এই দেখো আরেকটা গুচ্ছ, দুইটা গুচ্ছ আছে। তাহলে এই যে দুইটা গুচ্ছ, তাহলে এটাকে আমরা কি বলবো? ডায়াডেলফাস। একটু আগে আমরা দেখছি যে ডায়াডেলফাসের ভিতরে আমরা দ্বিগুচ্ছ ধরে ওইটার সমাধান করছিলাম, তাহলে ডায়াডেলফাস হচ্ছে আমাদের দ্বিগুচ্ছ। এখন বাকি যেগুলা ওগুলো হচ্ছে তোমার ইংলিশ টার্মটা মনে রাখার চেষ্টা করবা, এগুলো হচ্ছে বইয়ে দিয়ে দেওয়া আছে তোমাদের। এই যে মানে আমি দেখাই দিই, দাঁড়াও, বইয়ের ভিতর এই যে জায়গাটা আছে না, পুংস্তবকের যে অংশটা, এই যে দেখো এখানে সবগুলা হচ্ছে বলে দেওয়া আছে। এক গুচ্ছে থাকলে আমরা এটাকে কি বলবো? সিনজেনেসিয়াস বলবো বা যুক্তধানী। তারপরে হচ্ছে তোমার দললগ্ন থাকলে কি বলবো, তারপরে এক গুচ্ছ থাকলে কি বলবো, দ্বিগুচ্ছ থাকলে ডায়াডেলফাস, এটা তো একটু আগে দেখলাম। তাহলে এই জায়গার টার্মগুলো হচ্ছে মনে রাখার চেষ্টা করবো। এই যে দেখো দ্বিগুচ্ছ, তারপরে এক গুচ্ছ, তারপরে কি আছে যুক্তধানী বা সিনজেনেসিয়াস। এটা কিন্তু তোমার ক নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ একটা এ মানে সংজ্ঞা। এটা ক নাম্বারে অনেক জিজ্ঞেস করে যে সিনজেনেসিয়াস কি। সিনজেনেসিয়াস এটা হচ্ছে যুক্তধানী, যখন পরাগধানীগুলো যুক্ত অবস্থায় থাকতেছে। তারপরে দললগ্ন থাকলে কি বলবো, এই সবগুলো টার্ম হচ্ছে মনে রাখার চেষ্টা করবা। তাহলে এই কথাটাই হচ্ছে আমাদের এই এমসিকিউটাতে জিজ্ঞেস করছে, তাই না? কি বলছে যে চিত্রে পরাগধানীটাকে আমরা কি বলবো? ডায়াডেলফাস, কারণ এটা হচ্ছে তোমার দ্বিগুচ্ছ, দুইটা গুচ্ছ আছে। এরপরে বহুগুচ্ছ পুংস্তবক থাকে কোন উদ্ভিদে? একটু আগে আমরা দেখছি বহুগুচ্ছ কই থাকে? শিমুলের ক্ষেত্রে, তাই না? শিমুল হচ্ছে বহুগুচ্ছ, জবা হচ্ছে একগুচ্ছ, মটর ছিল আমাদের দ্বিগুচ্ছ। তারপরে কি বলছিল দেখো তো, এখানে হচ্ছে আমের পুংস্তবক কিরকম ছিল। তাহলে এই যে জবার ক্ষেত্রে আমরা এক গুচ্ছ দেখতে পাই, মটরের ক্ষেত্রে দ্বিগুচ্ছ, আমের ক্ষেত্রে এখানে হচ্ছে আমরা বহুগুচ্ছ দেখতে পাই, মানে পাঁচটা গুচ্ছ থাকে একসাথে, তাহলে এটাকে আমরা বহুগুচ্ছই বলতে পারি। তাহলে বহুগুচ্ছ পুংস্তবক থাকে, মানে আমের ক্ষেত্রে বহু একদম এক্সাক্ট বলা যায় না, শুধুমাত্র পাঁচটা থাকে, মানে পাঁচটা গুচ্ছ আমরা দেখতে পাই। তাহলে এই জায়গায় হচ্ছে আমরা পাঁচটা গুচ্ছ বলতে পারি। আর বহুগুচ্ছ কই থাকে? শিমুলের ক্ষেত্রে, এটা হচ্ছে বইয়ে ডাইরেক্ট লাইন লিখে দেওয়া আছে। এরপরে শিমুল ফুলের পুংস্তবক কোন ধরনের? এই যে মাত্রই তো বললাম বহুগুচ্ছ কই থাকে? শিমুল ফুলে থাকে। তাহলে শিমুল ফুল হচ্ছে বহুগুচ্ছ। এক গুচ্ছতে আমরা কাকে বলবো? জবাকে বলতে পারি। দ্বিগুচ্ছ হচ্ছে মটর, আর দললগ্ন হচ্ছে ধুতুরা। মটরকে আমরা কি বলতে পারি? মটরের ফুল হচ্ছে দ্বিগুচ্ছ, আর দললগ্ন হচ্ছে আমাদের ধুতুরা ফুল যেটা। এরপরের প্রশ্নটায় যাই চলো। চিত্রটিতে আমরা কোন ধরনের পরাগদণ্ড দেখতে পাইতেছি? তাহলে তুমি এখানে দেখো এই চিত্রটা কিন্তু বইয়ে এরকম একটা চিত্র এঁকে দেওয়া আছে। চিত্রটা ছিল হচ্ছে আমাদের বহুগুচ্ছের ক্ষেত্রে। দেখো আমি যদি তোমাকে দেখাই, এই যে গ নাম্বার চিত্রটা দেখো তো, গ নাম্বার চিত্রটা কই বহুগুচ্ছের ক্ষেত্রে দেওয়া আছে না? ঠিক আছে, আমরা কিন্তু দেখে বুঝতে পারতেছি যে দেখো অনেকগুলা গুচ্ছ এখানে আছে। তাহলে এটা হচ্ছে বহুগুচ্ছের একটা চিত্র। এখন বহুগুচ্ছটাকে এই জায়গায় আমাদের ইংলিশ টার্ম যেহেতু দেওয়া আছে, তাহলে চলো আমরা ইংলিশ টার্মটা এখানে খুঁজি। তাহলে এক গুচ্ছ কি ছিল? মনোএডেলফাস, তারপরে দ্বিগুচ্ছ হচ্ছে ডায়াডেলফাস। বহুগুচ্ছে থাকলে এই যে পলি, পলি বলতে তো আমরা বহু বুঝি তাই না? তাহলে এই জায়গাটা পলি যেখানে আমাদের অপশনটা ছিল ওই জায়গাটা হচ্ছে আমাদের উত্তর। পলি বলতে আমরা বহু বুঝি, তাহলে এখানে যেহেতু বহুগুচ্ছ তাহলে বহুকে আমরা ইংরেজিতে কি বলবো? পলি বলবো। তাহলে পলিডেলফাস। আর বাকিগুলোও কিন্তু আমরা একটু আগে দেখছি। মনোএডেলফাস হচ্ছে এক গুচ্ছ, ডায়াডেলফাস হচ্ছে দ্বিগুচ্ছ, তারপরে সিনজেনেসিয়াস এটা হচ্ছে যুক্তধানী, যুক্তধানীকে আমরা বলবো হচ্ছে সিনজেনেসিয়াস। এটা কিন্তু ক নাম্বারের জন্য আসে, একটু আগেও বলছি। কোন ফুলের পরাগদণ্ড বহুগুচ্ছ ও বহুগুচ্ছ পরাগী আর কি, মানে বহুগুচ্ছ আর পরপরাগী। কোন ফুলের ক্ষেত্রে আমরা এটা দেখবো একটু আগে, আমরা কিন্তু এটা বারবার আসতেছে। দেখো শিমুল ফুল কি বহুগুচ্ছ, আর বাকিগুলা হচ্ছে ধুতুরা যেটা আমাদের দললগ্ন ছিল। এখন বহুগুচ্ছ আর পরপরাগী, সেক্ষেত্রে আমরা কোনটাকে বলবো? শিমুল ফুলকে বলবো। শিমুল ফুলকে আবার পরপরাগী কেন বলতেছি? এতক্ষণ তো আমরা বহুগুচ্ছ বহুগুচ্ছ পড়তেছিলাম, কিন্তু পরপরাগী কি জন্য আসছে? যেই ফুলগুলা তোমার হচ্ছে অন্য কোনো মানে একই প্রজাতির দুইটা উদ্ভিদের ভিতরে যখন পরাগায়ন সম্পন্ন হবে তখন ওই পরাগায়নকে আমরা কি বলবো? পরপরাগায়ন বলবো। তাহলে এই যে ফুলগুলা, এগুলা কি হয় তোমার আকারে অনেক বড় হয়, যেগুলা রঙিন হয় যে ফুলগুলা, ওই ফুলগুলাতে হচ্ছে আমরা পরপরাগায়ন দেখতে পাই। এখন ওই যে ফুলগুলাতে তোমার হচ্ছে ওরা ভিন্নভাষী হয়, মানে অধিকাংশ ক্ষেত্রে ভিন্নভাষী যে উদ্ভিদগুলা ওদেরকেই আমরা পরপরাগায়ন ঘটাইতে দেখি। তাহলে এই যে ভিন্নভাষী উদ্ভিদগুলা কি করবে, ওরা হচ্ছে একলিঙ্গি হয়, মানে যে কোনো একটা স্তবক ওই ফুলে থাকবে, আর মানে ভিন্ন দেহে যেহেতু ভিন্ন দুইটা গ্যামেট তৈরি হয় এই জন্য এগুলোকে আমরা ভিন্নভাষীও বলতে পারি। তাহলে এই যে ফুলগুলা এগুলোকে আমরা কি বলবো? পরপরাগী ফুল বলবো। তাহলে শিমুলের ক্ষেত্রে আমরা এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাই। এরপরে কি বলছে দেখো তো, একটা পরাগ পরাগদণ্ড আর একটা পরাগধানী, একে মানে চিহ্নিতকরণ করা আছে। পি কি হয়েছে? পি হচ্ছে আমাদের পরাগধানী, আর কিউ কি দেওয়া আছে দেখো তো, পরাগদণ্ড। তাহলে এই দুইটা মিলে কি তৈরি হয়? পুংকেশর তৈরি হয়। তাহলে পুংকেশর বুঝাইলো। ফুলের চিত্র এক্স এর বিন্যাস কিরূপ হলে তাকে আমরা যুক্তধানী বলবো। এখন যুক্তধানী মানে হচ্ছে তোমার পরাগধানীটা যুক্ত অবস্থায় থাকবে, তাহলে পিটা অবশ্যই যুক্ত অবস্থায় থাকতে হবে। এখানে পি হচ্ছে এক গুচ্ছে যদি থাকে, মানে একসাথে যদি যুক্ত অবস্থায় থাকে, তাহলে আমরা এটাকে কি বলবো? পি যদি এক গুচ্ছে থাকে তখন এটাকে আমরা হচ্ছে যুক্তধানী বলবো। এখানে পি দলমণ্ডলের সাথে যুক্ত থাকলে বলবো হচ্ছে দললগ্ন, তখন এটাকে বলবো হচ্ছে দললগ্ন, মানে দলের সাথে যদি সংযুক্ত অবস্থায় থাকে। কিউ দিয়ে তো এখানে আমাদের কোনো কাজই নেই, কারণ কিউ হচ্ছে আমাদের দণ্ড। আমাদেরকে জিজ্ঞেস করছে হচ্ছে ধানি, মানে পরাগ ধানির কথা জিজ্ঞেস করছে, সেক্ষেত্রে পি যদি এক গুচ্ছে থাকে তখন আমরা এটাকে কি বলবো? যুক্তধানী বলবো। এরপরে কি বলছে? দললগ্ন পুংস্তবক কোন ফুলে দেখা যায়? দললগ্ন পুংস্তবক একটু আগে কিন্তু আমরা পড়ছিলাম যে ধুতুরা হচ্ছে আমাদের দললগ্ন। আমরা এই যে নোটে যখন লিখে পড়ছিলাম ধুতুরা ছিল দল দললগ্ন, আর এটা ছিল একগুচ্ছ, এটা ছিল বহু শিমুল ছিল হ্যাঁ বহুগুচ্ছ। তারপরে কি বলছে দেখো তো, কোনটিতে দললগ্ন পুংস্তবক রয়েছে? দললগ্ন পুংস্তবক বলতে পুংস্তবকটা হচ্ছে তোমার পাপড়ির সাথে সংযুক্ত অবস্থায় থাকবে। তাহলে দললগ্ন ওয়ার্ডটা একটু আগেও আমরা পাইছি, দেখো দললগ্ন, এই যে এই কথাটাই জিজ্ঞেস করছিল না ধুতুরার ক্ষেত্রে, তাহলে দললগ্ন পুংস্তবক আমরা কই দেখতে পাবো? এটা ধুতুরায় দেখতে পারবো। তাহলে এই প্রশ্নটা আবার দেখো কিভাবে ঘুরায় ফিরায় কতবার আসছে, তার মানে তুমি বুঝতে পারতেছো দললগ্ন যে ধুতুরা এটা কিন্তু অনেকবার আসছে বোর্ডে, তার মানে অবশ্যই এটা মনে রাখা লাগবে। তারপরে মটর, জবা, শিমুল, এটা কিন্তু আমরা একটু আগে নোটে দিয়ে পড়ছি, তাহলে একই সাথে এই সবগুলোটাও হচ্ছে পড়ে নিবা। একটার উত্তর এইটা ধুতুরা শুধু পড়ে হচ্ছে চলে যাবে না, বাকি অপশনগুলো হচ্ছে কোনটা ছিল এটা হচ্ছে একটু পড়ে দেখবা। এরপরে কি বলছে দেখো তো, গাইনোসিয়ামের অংশ নয় কোনটি? গাইনোসিয়াম হচ্ছে আমাদের স্ত্রী স্তবক যেটা। এখন স্ত্রী স্তবকের অংশ নয়, আমরা একটু আগে কিন্তু স্ত্রী স্তবকের অংশ পড়ছিলাম, কখন পড়ছিলাম? যখন হচ্ছে ওই যে অ্যান্ড্রোসিয়ামের অংশ খুঁজতে গেছিলাম, তখন কি ছিল এখানে দেখো তো, স্টিগমা, স্টাইল আর ওভারি এই সবগুলা ছিল হচ্ছে আমাদের গাইনোসিয়ামের অংশ বা স্ত্রী স্তবকের অংশ। এইখানে যদি তোমার হচ্ছে গাইনোসিয়াম না বলে স্ত্রী স্তবকও বলে দিত সেক্ষেত্রে একই কথা হইতো, মানে গাইনোসিয়াম ইংলিশ টার্মটা শুধু লিখছে। তাহলে এখানে কি হইলো দেখো তো, স্টেম যেটা এটা হচ্ছে আমাদের পুংস্তবকের অংশ বা মানে হচ্ছে গাইনোসিয়ামের অংশ না। তাহলে এই জায়গাটা হচ্ছে উত্তর। নিচের আলোকে এটা এই প্রশ্নটার আলোকে আমরা কি করবো, তেত্রিশ আর চৌত্রিশের অ্যান্সার দিব। দেখো তো কি বলছে, এই যে চিত্রটা, চিত্রের ও অংশের নাম কি দেখো তো, ও, এই যে ও, এই যে ও অংশটা কোথায় চিহ্নিতকরণ করে দেওয়া আছে দেখো তো, এটা হচ্ছে আমাদের বৃত্তির উপরে চিহ্নিতকরণ করে দেওয়া আছে। এই যে আমি যখন ফুলটা আঁকছিলাম এই পর্বের শুরুতে, তখন কি ছিল এই জায়গাটা আমি বৃতি বলছিলাম না, বৃতি বা বৃত্তির অনেকগুলো অংশকে আমরা কি বলি? বৃত্তাংশ বলি। তাহলে ও চিহ্নিত অংশটা আমাদের কি? এটা হচ্ছে বৃতি। স্ত্রীকেশর কোনটা? স্ত্রীকেশর হচ্ছে মাঝখানের এই পুরাটা, পুংকেশর হচ্ছে এই যে এন চিহ্নিতকরণ করা আছে যেগুলো, এগুলা। আর বৃতির ছোট ছোট অংশগুলোকে আমরা বলি হচ্ছে উপবৃত্তি। তাহলে ও চিহ্নিত অংশটা কি আমাদের? বৃতি। এরপরে কি বলছে দেখো তো, এম ও এন উভয়েই, এম আর এন আমাদের কি? এম হচ্ছে স্ত্রীস্তবক আর এন হচ্ছে পুংস্তবক। তাহলে এম আর এন এই দুইটাই আমাদের কি জননকোষ সৃষ্টি করে? হ্যাঁ, জননকোষ তো ওরা সৃষ্টি করে। তারপরে নিষেক প্রক্রিয়া সম্পন্ন করে, নিষেক প্রক্রিয়া, হ্যাঁ জননকোষ সৃষ্টি করলেই তো তারা নিষেক সম্পন্ন করতে পারবে। ফুলের সাহায্যকারী স্তবক হিসেবে কাজ করে না, ওরা সাহায্যকারী স্তবক না, ওরা হচ্ছে অত্যাবশ্যকীয় স্তবক। আমরা একদম শুরুতে বলছিলাম না, দুইটা স্তবক হচ্ছে অত্যাবশ্যকীয়, যারা হচ্ছে তোমার প্রজননে সরাসরি অংশগ্রহণ করে। তাহলে এই দুইটা সাহায্যকারী স্তবক না, ওরা দুইজন হচ্ছে তোমার অত্যাবশ্যকীয় স্তবক। তাহলে এক আর দুই নাম্বারটা আমরা এখানে সঠিক বলতে পারতেছি। এরপরে চলো, এখানে একটা ফুলের চিত্র দিয়ে দেওয়া আছে যেখানে এ কি চিহ্নিতকরণ করছে দেখো তো, এ হচ্ছে আমাদের দলগুলাকে চিহ্নিত করছে, দল বলতে আমরা পাপড়িটাকে বুঝি। এরপরে বি কি চিহ্নিত করছে? পরাগধানী বা পুংদণ্ড, তাহলে পরাগধানীটাকে চিহ্নিতকরণ করছে। সি কাকে চিহ্নিতকরণ করছে? বৃতিকে, তাই না? তাহলে চিহ্নিতকরণটা আমরা বুঝলাম। এরপরে এ আর সি এর কাজ জিজ্ঞেস করছে, পাপড়ি আর বৃতির কাজ। পাপড়ি আর বৃতির কাজ কি দেখো তো, ফুলের পরাগায়নে সাহায্য করা। হ্যাঁ, পরাগায়নে ওরা সাহায্য করে। কিভাবে সাহায্য করে বলো তো? এই যে তোমার পাপড়ি তো কালারফুল হয়, তাই না? ফুলের পাপড়িগুলো অনেক বিভিন্ন ধরনের কালারের হয় না? এই যে কালারফুল পাপড়িগুলা ওরা কি করে? অনেক পতঙ্গদেরকে আকর্ষণ করে। মানে ওই কালারফুল রং দেখে মানুষ যেরকম, আমরা যেরকম ফুল দেখলে ওয়াও কত সুন্দর ফুল, এমনি দৌড়ায় যায় না, তুমি যেরকম আকর্ষিত হচ্ছ এরকম পতঙ্গরাও কিন্তু আকর্ষিত হয়। তাহলে আকর্ষণ করার মাধ্যমে কি করে? পরাগায়নে কিন্তু সাহায্য করে। তারপরে বৃতি যেটা, এটাও কিন্তু হচ্ছে যখন বৃতি সবুজ হয় তখন খাদ্য তৈরিতে সাহায্য করে, এছাড়াও কিন্তু সে পরাগায়নেও সাহায্য করে। তারপরে ফুলকে রোদ বৃষ্টি থেকে রক্ষা করে। হ্যাঁ, এই যে স্তবকগুলো বাইরের দিকে না, আবার পাপড়িটা অনেক বড় থাকে, ভিতরে যে অত্যাবশ্যকীয় স্তবকগুলা বা নাজুক যে অংশগুলা, ওগুলাকে কিন্তু এই পাপড়িগুলা হচ্ছে বাইরে রোদ বৃষ্টি ধুলাবালি থেকে রক্ষা করতেছে। তারপরে বৃতিটাও রক্ষা করে যখন ছোট থাকে। তারপরে ফুলের পরাগরেণু উৎপাদনে সাহায্য করে না, পরাগরেণু উৎপাদনে সাহায্য করবে হচ্ছে বি যে অংশটা, বি অংশটা হচ্ছে পরাগরেণু উৎপাদনে সাহায্য করে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কোনটা? এক আর দুই নাম্বারটা। এক আর দুই নাম্বার কই দেওয়া আছে? ক নাম্বারে। তারপরে বি চিহ্নিত অংশটির নাম কি? বি চিহ্নিত অংশটা কি ছিল আমাদের? বি চিহ্নিত অংশটা ছিল, চলো দেখো তো এখানে বি চিহ্নিত অংশ পরাগধানী, তাই না? পরাগধানী, এই যে বি চিহ্নিত অংশটা হচ্ছে আমাদের পরাগধানী। এখন এইখানে আহ পরাগধানী হচ্ছে ওই যে উপরে তোমার যে থলির মতো অংশটা, এটা হচ্ছে পরাগধানী। পরাগদণ্ড হচ্ছে এটা দণ্ডের মতো অংশটা। আর পরাগ নালিকা, নালিকা হচ্ছে তোমার এইখানে পরাগরেণুগুলা ওগুলা যখন পরাগায়নের সময় হয় তখন গর্ভমুণ্ড, গর্ভমুণ্ডের উপর যখন পতিত হয়, গর্ভদণ্ড ভেদ করে ওরা হচ্ছে গর্ভাশয় পর্যন্ত যখন যায় তখন হচ্ছে একটা নালী তৈরি করে, তখন ওটাকে আমরা বলবো হচ্ছে পরাগনালিকা। আর গর্ভমুণ্ড কোনটা? গর্ভমুণ্ড তোমাকে আমি চিত্রটাতে দেখাই, দাঁড়াও। এই যে দেখো, এই জায়গাটা হচ্ছে গর্ভমুণ্ড, এই যে এই জায়গাটা হচ্ছে গর্ভমুণ্ড, এটা গর্ভদণ্ড। এই গর্ভদণ্ড ভেদ করে হচ্ছে পরাগনালিকাটা যায়, মানে নালিকা কোষটা। তাহলে এখানে আমাদের উত্তরটা কি হইলো? বি চিহ্নিত অংশটা ছিল হচ্ছে আমাদের পরাগধানী। এরপরে পুষ্পমঞ্জরির বৃদ্ধি থেমে গেলে তাকে কি বলে? এখন পুষ্পমঞ্জরি হচ্ছে আমাদের দুই ধরনের, একটা হচ্ছে তোমার নিয়ত পুষ্পমঞ্জরি আর একটা অনিয়ত পুষ্পমঞ্জরি। আগে বলো আমাকে পুষ্পমঞ্জরি কি জিনিস? পুষ্পমঞ্জরি হচ্ছে আমরা উদ্ভিদের ডালে বিভিন্ন ধরনের ফুল সাজানো অবস্থায় দেখি না, কতগুলো ফুল ডাল তোমার এরকম থাকে যে একটা ডাল, এখানে একটা ফুল, এখানে একটা ডালে, এভাবে করে এতটুকু হচ্ছে এই ফুলের স্ট্রাকচারটা এতটুকুই, ও থেমে যায়। আরও কতগুলো ফুল দেখি না এরকম একটা দণ্ড, দণ্ডের গায়ে তোমার হচ্ছে এভাবে ফুলগুলো সাজানো অবস্থায় থাকে। এই সবচেয়ে নিচে যে ফুলটা থাকে ও আকারে অনেক বেশি বড় হয়, উপরের দিকে যখন যাইতে থাকে মানে সর্বকনিষ্ঠ ফুলগুলো হচ্ছে উপরের দিকে থাকে, এদিকে হচ্ছে ছোট ফুলগুলো আমরা পাই, এরকম স্ট্রাকচারও দেখতে পাই কত জায়গায়। তাহলে এই যে ডাল, ডালের উপরে ডাল বা শাখা প্রশাখা আমরা যেটাকে বলি, শাখা প্রশাখায় ফুলগুলো সংযুক্ত থাকতেছে। এই ফুল যখন সংযুক্ত থাকে তখন হচ্ছে ওই ডাল সহ ফুল সহ মানে পুরো অংশটাকে আমরা পুষ্পমঞ্জরি বলবো। যখন এই পুষ্পমঞ্জরি বৃদ্ধি অসীম হইতে থাকে, মানে বৃদ্ধি থামে না, এটা বাড়তেই থাকে, তখন আমরা এটাকে কি বলবো? অনিয়ত পুষ্পমঞ্জরি। আর বৃদ্ধি যখন থেমে যায় তখন এটাকে আমরা বলবো হচ্ছে নিয়ত পুষ্পমঞ্জরি। তাহলে এখানে জিজ্ঞেস করছে হচ্ছে তোমার বৃদ্ধি যদি থেমে যায় তার মানে নিয়ত পুষ্পমঞ্জরি। ওইটাকে আমরা ইংলিশ টার্মটা কি মনে রাখবো? এই জায়গাটা আমি তোমাকে বইয়ের ভিতর দেখাই, দাঁড়াও। এখানে বইয়ের ভিতর আমাদের পুষ্পমঞ্জরির যে কনসেপ্টটা আছে, এই যে এই জায়গাটায় দেখো নিয়ত আর অনিয়ত, এই দুইটার ইংলিশ টার্মটা মনে রাখার জন্য এই যে দেখো নিয়ত আর অনিয়ত, এই ইংলিশ দুইটা টার্ম মনে রাখবা। কারণ হচ্ছে ওই কি হইলো এমসিকিউতে আমাদের ইংলিশ টার্মটা দিয়েছে, দিয়ে দিয়েছে। এখন নিয়ত অনিয়ত বললে এটা তো সবাই দিতে পারতো, কারণ নিয়ত মানে কি, মানে তোমার হচ্ছে একটা লিমিটের ভিতরে, আর অনিয়ত মানে হচ্ছে লিমিটের বাইরে, মানে অসীমভাবে বৃদ্ধি হইতেই থাকবে, এই যে অসীমভাবে বৃদ্ধি হইতে থাকবে। সেক্ষেত্রে তুমি বাংলা টার্মটা দিলে সহজেই অ্যান্সার করতে পারতা, কিন্তু টিচার তো তোমাকে এত সহজ দিবে না, উনি তোমাকে ট্র্যাপে ফেলানোর চেষ্টা করবে। যার জন্য কি করবা দেখো তো এই জায়গায় নিয়ত, এটার ইংলিশ টার্মটা আমরা মনে রেখে দিব। এরপরে এই জায়গাটায়, তাই না? এখন আশা করি আমরা যে এমসিকিউগুলো সমাধান করেছি তোমরা ওগুলো বুঝতে পেরেছো। এমসিকিউতে যে প্রশ্নটা, যে উত্তরটা, উত্তরের পাশে যে আরও তিনটা অপশন থাকে ওদেরকে অবহেলা করার দরকার নেই, ওদেরকে নিয়ে একটু ঘাটাঘাটি করো, তাহলে এমসিকিউতে একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন হবে বলে আমি মনে করি। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।